এক লোক একটা অভিজাত রেস্টুরেন্টে ঢুকে দেখল তিনটা দরজা। প্রথম দরজায় লেখা চাইনিজ খাবার, দ্বিতীয় দরজায় লেখা বাঙালি খাবার, তৃতীয় দরজায় লেখা ইংরেজ খাবার। লোকটি তার পছন্দ অনুযায়ী চাইনিজ খাবারের দরজায় ঢুকলে সেখানে আরও দুটি দরজা দেখতে পেলেন। প্রথম দরজায় লেখা বাড়ি নিয়া খাইবেন, দ্বিতীয় দরজায় লেখা হোটেলে খাইবেন। লোকটি হোটেলে খেতে চেয়েছিল, তাই হোটেলে খাইবেন লেখা দরজায় ঢুকলে সেখানে আরও দুটি দরজা দেখতে পেলেন। প্রথম দরজায় লেখা এসি, দ্বিতীয় দরজায় লেখা নন এসি। লোকটি এসি রুমে খেতে চেয়েছিল, তাই সে এসি লেখা দরজাটায় ঢুকলে সেখানে আরও দুটি দরজা দেখতে পেলেন। প্রথম দরজায় লেখা ক্যাশ খাইবেন, দ্বিতীয় দরজায় লেখা বাকি খাইবেন। লোকটি ভাবল বাকি খেলেই ভালো হয়, তাই সে বাকি খাবেন দরজাটা খুলে বেরোতেই সে নিজকে রাস্তার মধ্যে পেল।